নমস্কার বন্ধুরা, কেরিয়ার জব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো। তো তোমাদের জন্য আজ আবারও একটি 100% ফ্রি জেনুইন চাকরির আপডেট নিয়ে চলে এসেছি, যেটি সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে। কাজের জন্য একটি টাকা পয়সাও কোনো কাউকে দিতে লাগবে না। তো তোমাদের জন্য আজ একটি কল সেন্টারের জব ভ্যাকেন্সির আপডেট নিয়ে চলে এসেছি, যেটি সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে এবং এক্সপিরিয়েন্স ফ্রেশার উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। শুরুর দিকে কল সেন্টারে জব করাটা একটু টেরা চোখে দেখা হতো। এখানে ছিল না চাকরির নিশ্চয়তা, ছিল না চাকরির দাম। কিন্তু সময়ের সঙ্গে পাল্লা দিয়ে দারুণের গায়ে লেগেছে পরিবর্তনের হাওয়া। তারা শোনা কথাতে গা ভাসাতে চায় না এখন আর। কল সেন্টার তাদের জন্য যথেষ্ট সম্মানজনক কর্মক্ষেত্র। শুধু তাই নয়, এখন তরুণদের স্বপ্নের আকাঙ্ক্ষা হয়েছে কল সেন্টারের চাকরি। এই চাকরি স্নাতক শেষ হওয়ার আগেই করা যায়। তাছাড়া এখানে মোটামুটি ভালো রকম বেতনও পাওয়া যায়। হয়তো এই জন্যই এই চাকরির প্রতি বাড়তি আগ্রহ তরুণদের। তাছাড়া এখানে পাওয়া যায় স্মার্ট পরিবেশ, নিত্য নতুন মানুষদের সঙ্গে মেলামেশা, নানান ধারণা এবং রাজ্যের বৈচিত্র্য। বন্ধুরা, কল সেন্টারে জব মানে এখন এক ঢিলে দু পাখি। কল সেন্টার চাকরির চাহিদা বেড়েই চলেছে এখন মার্কেটে। ফুল টাইম চাকরির চেয়ে তারা পার্ট টাইম চাকরি করে নিজেদের পকেট মানি নিজেরাই ম্যানেজ করে নিচ্ছে। টিউশনির চেয়ে এই চাকরিটা বেশি সম্মানজনক এবং কম পরিশ্রমের মনে হয় অনেকের কাছে। তাছাড়া কর্পোরেট অফিসের চাকরি অভিজ্ঞতাটা এই চাকরির মাধ্যম থেকেই শুরু হয়। তো আজকে আমরা কথা বলতে চলেছি কল সেন্টারের চাকরি নিয়ে। কল সেন্টারে চাকরি কিভাবে পাবে, কিভাবে চাকরিটা ম্যানেজ করতে হবে এবং এক্সট্রার কোনো রকম যোগ্যতার প্রয়োজন আছে কি না, শেষে স্যালারি কত পাবে, ডিউটি কতক্ষণ করতে হবে, কোন কোন লোকেশন থেকে তোমরা আবেদন করতে পারবে এবং কোথাও কাউকে একটি টাকা পয়সা না দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কিভাবে আবেদন করবে, তারই সমস্ত কিছু খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করো কেরিয়ার জব ইউটিউব চ্যানেল, আর পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন এই ধরনের কাজের নোটিফিকেশন সবার আগে নিজেদের মোবাইলে পাওয়ার জন্য। এবং আমাদের ডেলি আর্জেন্ট জব ভ্যাকেন্সির আপডেট যদি মিস করতে না চাও, আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাবে। ভিডিও ডেসক্রিপশনে গ্রুপের সমস্ত লিঙ্ক দেওয়া রয়েছে। এরপর আমরা দেখে নেব জব ডেজিগনেশন কি আছে। You are hiring for customer care executive. এখানে হায়ারিং চলছে, কাস্টমার কেয়ার হিসাবে তোমাদেরকে এখানে নিয়োগ করা হবে। তো এখানে কল সেন্টারে কাস্টমার কেয়ারে তোমাদেরকে এখানে নিয়োগ করা হবে, যেখানে তোমাদের লোকেশন দেখতে পাচ্ছ কলকাতা সেক্টর 5 কলেজ মোড় লোকেশনে তোমরা কিন্তু কাজটিতে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
সব ডিটেলস এখানে রয়েছে। ওয়ার্ক ফ্রম হোম অফিস job, এই কাজটি সম্পূর্ণ অফিসিয়াল জব, কোনো রকম ওয়ার্ক ফ্রম হোম নয়। অনেক ক্ষেত্রে কল সেন্টারের জব ওয়ার্ক ফ্রম হোমও থাকে, বাড়িতে বসেও থাকে, বাট এটা কিন্তু ওয়ার্ক ফ্রম অফিস। অফিসে এসে তোমাদেরকে কাজকর্ম করতে হবে, ভয়েস প্রসেসের কাজ, এখানে তোমাদের কথাবার্তা বলারই কাজকর্ম তোমাদেরকে করতে হবে, কাস্টমারের প্রবলেম তোমাদেরকে সলিউশন করতে হবে। যেই ল্যাঙ্গুয়েজে তোমাদেরকে এখানে ভয়েসে কথাবার্তা বলতে হবে, তো সেই ভয়েস হচ্ছে এক্সিলেন্ট ইংলিশ গুড হিন্দি, এখানে তোমাদেরকে গুড ইংলিশ থাকতে হবে এবং গুড হিন্দি তোমাদের মধ্যে থাকতে হবে। তো এখানে তোমাদেরকে ইংলিশে কমিউনিকেশন স্কিল ভালো রকম থাকতে হবে এবং হিন্দি ভালো রকম জানতে হবে। এখানে তোমাদের কোয়ালিফিকেশান চেয়েছে গ্র্যাজুয়েশন অ্যান্ড অ্যাবাভ, মানে গ্র্যাজুয়েশন পাস করে থাকলেই তোমরা এই কাজটিতে আবেদন করতে পারবে। যেখানে তোমাদের বয়স সীমা 35 বছর পর্যন্ত রাখা হয়েছে। এখানে 35 বছর পর্যন্ত যে কোনো ব্যক্তি এই কাজটিতে আবেদন করে নিতে পারবে। অবশ্যই কিন্তু তোমাদেরকে গ্র্যাজুয়েশন থাকতে হবে। তো এখানে experience fresher both can apply, এখানে এক্সপিরিয়েন্স ফ্রেশার উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারবে, শুধুমাত্র যে এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট আবেদন করতে পারবে এমনটা না, এখানে ফ্রেশাররাও কিন্তু এখানে আবেদনযোগ্য। শিফট রয়েছে rotational and general both available. তো এখানে দুটো শিফটে তোমরা এখানে কাজকর্ম করতে পারবে। যেখানে তোমাদের স্যালারি রয়েছে, যেখানে তোমরা মাসে শেষে স্যালারি 15,000 টাকার মতন, যারা ফ্রেশার ক্যান্ডিডেট আছো তারা এখানে 15,000 টাকার মতন স্যালারি পেয়ে যাবে এবং যাদের এক্সপিরিয়েন্স আছে তারা এখানে 21,000 টাকার মতন স্যালারি পাবে। এই কাজটিতে শুধুমাত্র যে ছেলেরাই আবেদন করতে পারবে বা শুধুমাত্র মেয়েরাই যে আবেদন করতে পারবে এরকমটা এখানে ইনফরমেশন কোনো দেওয়া নেই। তো তোমরা এইচআর এর নাম্বার দিয়ে দেবো, তোমরা এইচআর এর সাথে কানেক্ট করে নেবে। যদি মেয়েদের ভ্যাকেন্সি থাকে মেয়েরাও তোমরা কিন্তু আবেদন করতে পারো। এরপর আমরা এখানে দেখে নেবো আবেদন কিভাবে করবে। না, আবেদন করার জন্য তোমরা এখানে যে ইনকমপ্লিট নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার তোমরা ভিডিও ডিসক্রিপশনে পুরো নাম্বার পেয়ে যাবে, সেই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। নাম্বারে তোমরা ডাইরেক্টলি এইচআরকে ফোন করে নিতে পারো বা এইচআর এর নাম্বারে হোয়াটসঅ্যাপে বায়োডাটাও পাঠিয়ে দিতে পারো। আর অবশ্যই বায়োডাটা পাঠিয়ে এইচআরকে মেনশন করবে customer care job, R refer by career job YouTube channel, এটা কিন্তু মেনশন করতে ভুলবে না, তবেই কিন্তু তোমার কাজটা সঠিক পদ্ধতিতে আবেদন করা হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও থেকে যদি কোনো উপকৃত পেয়ে থাকো অবশ্যই ভিডিওটির মধ্যে একটি লাইক দিয়ে আমাদেরকে মোটিভেট করবে। তো ফের দেখা হচ্ছে এরকমই নেক্সট কোনো জেনুইন জবের আপডেটের সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, সতর্ক থাকো, ধন্যবাদ।